আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হাসান সজীব। আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম পূর্বের ন্যায় তৃতীয় ম্যাচে। আজকের পূর্ব ছাতনাই প্রিমিয়ার লিগের তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর আমরা অন্তর ফটোগ্রাফি থেকে আন্তরিকভাবে দুঃখিত, আমরা দ্বিতীয় ম্যাচ আপনাদেরকে আমরা দেখাতে পারিনি। আবারও আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো পূর্বের ন্যায় আপনারা আবার তৃতীয় ম্যাচের ভিডিওটি আপনারা দেখতে পারবেন। আপনারা চোখ রাখুন অন্তর ফটোগ্রাফিতে। যেন লঙ্ঘন না হয় সেটা লক্ষ্য রেখে খেলবা। এখানে যারা খেলো এই মাঠেই সবাই খেলবা, সবাই এই মাঠেই প্র্যাকটিস করে। আমাদের কিন্তু আর মাঠ নাই। এই যারা আছো কালকে, আজকে ম্যাচ না থাকুক, কালকে আবার একই জায়গায় হয়তো বা এই পক্ষ খেলবে, এই আরেক পক্ষ খেলবে, তোমরাই কিন্তু খেলবা। আমি চাই যে কোনো প্রতিহিংসামূলক আচরণ জানি কারোর মধ্যে দেখা না যায়। যাকে সবাই চেনেন শাহিন নামে, সে আপনাদের সাথে এখন একটু কথা বলবে, আপনারা তার কথাগুলো মন দিয়ে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, পূর্ব ছাতনাই ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় আসরের তৃতীয় ম্যাচের সকল খেলোয়াড়বৃন্দ এবং ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, খেলা পরিচালকবৃন্দ, সহপরিচালকবৃন্দ এবং অন্যান্য অতিথিবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন এই মাঠে খেলার কোনো পরিবেশ ছিল না, পরিবেশ নাই। খেলাধুলা এমন একটা জিনিস, আমরা একটা সময় খেলাধুলা করতাম, খেলাধুলা করলে বিভিন্ন বাজে কাজ থেকে আর কি নিজেকে সেফ রাখা যায়। যেমন বিকাল টাইমে যদি তোমরা খেলাধুলা করো, নিজের শরীরের চর্চা হচ্ছে, শরীর দিকটা ভালো থাকে, বাজে আড্ডায় জড়িত হয় না, নেশাগ্রস্ত হয় না। খেলাধুলা এমন একটা জিনিস যার মাধ্যমে বন্ধুত্ব তৈরি হয়। বন্ধুত্ব কিন্তু নেশা করলেও তৈরি হয়, ওগুলা নেশা পর্যন্ত শেষ। খেলাধুলার মাধ্যমে সবথেকে কিন্তু ভালো বন্ধুত্ব তৈরি হয়। তো আমি আশা করব আমরা এখানে যারা আছি, আমাদের এলাকারই তো, বাইরে কেউ নাই, আমাদের এলাকারই দেখা যাচ্ছে যে তুমি আমার ভাই অথবা ভাতিজা, সবাই আমরাই কিন্তু। আমরা চাই এই টুর্নামেন্টটাকে, এই আসরটা শেষ হওয়ার পরে এই টুর্নামেন্টটা ইনশাল্লাহ আরো দীর্ঘ অনেক বড় টুর্নামেন্ট করবো আমরা।
এই টুনারমেন্ট চলা অবস্থায় তোমরা কেউ কোনো আক্রমণাত্মক খেলাধুলা করবে না, সুষ্ঠু সুন্দরভাবে খেলাধুলা করবা। এবং আমি আমার পক্ষ থেকে, পূর্ব ছাতনাই ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে এবং North Bengal Sports and Culture ক্লাবের পক্ষ থেকে টুর্নামেন্টে যে সেরা খেলোয়াড় হবে তার জন্য একটা আকর্ষণীয় গিফট ঘোষণা করলাম।
নবাগত যে আমরা আহ্বায়ক কমিটি করেছি, সেই আহ্বায়ক কমিটির আহ্বায়ক রাজিবুল ইসলাম রাজু এবং সদস্য সচিবে রয়েছেন শাহিন ইসলাম শাহিন। এখন এই North Bengal Sports and Culture ক্লাবের পক্ষ থেকে আহ্বায়ক রাজিবুল ইসলাম রাজুকে দুটি কথা বলে এই বলটি প্রদান করার জন্য আমি বড় ভাইরা সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। খেলা তো ভালো জিনিস, খেলা হচ্ছে মানুষের শরীরকে ফিট রাখে এবং মাদক খারাপ কাজ থেকে, সব কিছু থেকে, বাজে কাজ থেকে খেলা হচ্ছে এমন একটা জিনিস সে দূরে রাখে। আমি আশা করি আমরা পূর্ব ছাতনাই ইউনিয়নটিকে একটি মাদক এবং বাজে কাজ মুক্ত একটা ইউনিয়ন করতে পারবো। সেই প্রত্যয়ে যারা খেলা আয়োজন করছে এবং খেলোয়াড়বৃন্দ সকলকে North Bengal Sports and Culture Club থেকে সকলকে ধন্যবাদ এবং এই ফুটবল কমিটিকে North Bengal Sports and Cultural ক্লাবকে পক্ষ থেকে কিছু বল উপহার দিচ্ছি আমরা।
এখান থেকে এদিক দিয়ে
আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমরা ফুটবল খেলা থেকে মাঠের বাইরে ছিলাম, কিন্তু অনেকদিন পর আমাদের আবার সুস্থ পরিবেশে মাঠে ফিরে আসার তৌফিক হয়েছে। এবার হচ্ছে আমাদের ফুটবলের দ্বিতীয় আসরের তৃতীয়তম ম্যাচ। আমরা অধিক আগ্রহী থাকি কবে আমাদের ইউনিয়নে এই টুর্নামেন্টটা হবে। আমাদের ইউনিয়নে একটাই ফুটবল টুনারমেন্ট হয় এবং সেটা অনেক জাঁকজমকপূর্ণভাবে।
তাকে সহযোগিতা করছেন। বলতে না বলতেই কিক অফের মাধ্যমে খেলা শুভ সূচনা। উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য খাদেমুল, সেখানে রাখতে পারলেন না, রক্ষণ ভাগ থেকে ক্লিয়ার করলেন। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা লেফট ব্যাক অঞ্চল থেকে ক্রস বাড়িয়েছিলেন, তিনি ক্লিয়ার করলেন।
গানগুলো নিজেরা শুনবেন এবং বন্ধু বান্ধবকে শেয়ারের মাধ্যমে শোনানোর চেষ্টা করবেন। আক্রমণে ফ্যালকন রাইডার্স, ভুল পাস সরাসরি পূর্ব পার্শ্বরেখার বাইরে উঁচু করে বাড়িয়েছেন আক্রমণে ফ্যালকন রাইডার্স, ক্রস করেছে রক্ষণ ভাগ থেকে ডিফ্লেক্টিভ হলো সরাসরি।
আর নিয়ন্ত্রণ রেখেছেন এখনো পর্যন্ত আজিমুর, কাকে দিলেন একেবারে ভুল পাস, একেবারে কতবার গোল পিছনে পিছনে ফ্যালকন রাইডার্স। ইউটিউব চ্যানেল, উক্ত চ্যানেলে যুগোপযোগী এবং বড়
বাড়িয়েছেন কার উদ্দেশ্যে খাদিমুল, সেই খাদিমুল 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আবারও বাড়িয়ে দিয়েছেন হাসিম রেজা, নিয়ন্ত্রণ রাখতে পারলেন, উঁচু করে বাড়িয়েছেন 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়ে দিয়েছেন, হেড করে ক্লিয়ার করলেন, নিয়ন্ত্রণ রেখেছেন রবিউল, ভালো করে দেওয়ার চেষ্টা, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না আজিমুর, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, এবারের মতো বিপদ মুক্ত হলো শাহিন, নিয়ন্ত্রণ রেখেছেন রবিউল, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না মমিনুল, বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য হাসিম রেজা, কাকে দিলেন সুমন, উদ্দেশ্য 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, একেবারে পশ্চিম পার্শ্ব রেখার বাইরে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানিয়ে দিই, প্রতিদিনের ন্যায় আজকের এই তৃতীয় খেলায় আমরা সেরা পাঁচজন দর্শককে নির্বাচিত করব। হতে পারেন তার মধ্যে আপনি একজন এই সেরা পাঁচজন পুরস্কৃত ব্যক্তিদেরকে পুরস্কার তুলে দেবেন জাহাঙ্গীর ব্যাট হাউস টাউনের
সেরা দর্শকদের পুরস্কার তুলে দেবেন। আমরা সেরা পাঁচজন দর্শকদের নির্বাচিত করব, আর এই নির্বাচিতদের অবশ্যই পুরস্কার তুলে দেবেন আলী হোসেন। কর্নার কিক, প্রথম কর্নার লাভ করেছে ফ্যালকন রাইডার্স।
ধন্যবাদ ফিরস তোমাকে। স্রোতের গান ইউটিউব চ্যানেল, তারা কিন্তু 2-0 গোলে এগিয়ে রয়েছে এই মুহূর্তে। সেখানে বাড়িয়ে দিলেন উঁচু করে একেবারে সামনের বাইরে, পারবেন নামের পাশে হ্যাটট্রিক অর্জন করতে, একেবারে দুর্বল শট ছিল।
এই বড় সোনা রে
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন কিন্তু পূর্ব ছাতনাই প্রিমিয়ার লিগ ফুটবল টুর্নামেন্টের তৃতীয় খেলা, পেনাল্টি কিক এবং গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েছিলেন, শেষ রক্ষা করতে পারেননি।